কলিযুগ সম্পর্কে শ্রীকৃষ্ণের বাণী কুরুক্ষেত্র যুদ্ধের শেষে একদিন পঞ্চপাণ্ডব ভগবানের কাছে কলিযুগ কেমন হবে তা জানার ইচ্ছা প্রকাশ করেন। পরমেশ্বর ভগবান তাদের পাঁচজনকে বনে ভমন করার পরামর্শ দিয়ে বলেন প্রত্যেককে ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা করতে ও বনের দৃশ্যমান ঘটনা আমাকে জানাতে হবে পঞ্চ জঙ্গল অভিমুখে যাত্রা শুরু করলেন যুধিষ্ঠির দেখতে পেলেন দুই সুরবিশিষ্ট একটি হাতি এটি দেখে তিনি বেশ কিছুটা অবাক হলেন তিনি এসে তা বাসুদেব শ্রীকৃষ্ণকে বললেন শ্রীকৃষ্ণ বললেন কলিযুগে মানুষ হবে মিথ্যেবাদী ও স্বার্থপর তারা মুখে বলবে এক কিন্তু কৃতকর্ম থাকবে সম্পূর্ণ ভিন্ন অর্থাৎ প্রতিশ্রুতি আর কাজের মধ্যে কোনো মিল থাকবে না ভীম দেখতে পেল একটি গরু তার বাছুরকে টিকে থেকে আদর করছে কিন্তু এত মাত্রায় বাচুরটিকে চাচ্ছে যে বাচুরটির গায়ে ছাল উঠে রক্তক্ষরণ হতে শুরু করেছে তিনি এসে একথা শ্রীকৃষ্ণকে জানালেন এবং পরমেশ্বর শ্রীকৃষ্ণ বললেন কলিযুগে পিতামাতার মাতার স্নেহ ও অতিমাত্রায় ভালোবাসায় তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে যেমন এতে সন্তানদের বিচার বুদ্ধিহীনতা ও পরিবর্তনশীল করে তুলবে যা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবন যাপনের তাদের বাধা হয়ে দাঁড়াবে অর্জুন দেখতে পেল এক শকনের দুই বিশালাকার আকার বেদ বেদলিখিত আছে কিন্তু সে নরমাংশ ভক্ষণ করছে এই বিষম দৃশ্য অর্জুনকে মর্মাহত করে ও তিনি পরমেশ্বর ভগবানকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে পরমেশ্বর বলেন কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে অর্থাৎ দেশ ও সমাজের বুকে যারা ধার্মিক ও জ্ঞানী হিসাবে খ্যাতি পাবেন তাদের প্রকৃত ও মানসিকতা থাকবে শকুনের ন্যায় ওপরে মানুষগুলি নিজেরাই হবে শয়তান নকুল দেখতে পেল এক বিশাল আকার পাথর খণ্ড পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ছে কোনো বিক্ষয় তাকে আটকাবার ক্ষমতা রাখছে না সব কিছু টচ নচ করতে করতে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে অথচ কিছু দূর নামার পর একটি গুলমো গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয় তার তাণ্ডবলীলা এই ঘটনা পরমেশ্বরকে জানালে তিনি বলেন কলিযুগে মানুষের পাপের পরিমাণ ওই পাথরের সম হবে যা তার জীবনকে তছনছ করে দেবে ধ্বংসের অভিমুখে চালিত করবে গোটা সমাজকে সহদেব দেখলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কুয়ো কিন্তু আশ্চর্যের বিষয় হল কুয়োটিতে জল নেই একদম শুকু এই ঘটনা দেখে এসে পরমেশ্বরকে বললেন পরমেশ্বর শ্রীকৃষ্ণ তখন বললেন লিযুগে সব চাইতে শক্তিশালী ও ক্ষমতাশীলরাই এই সমাজে বেশি শোষণ করবে যারা নিজের বিনোদন ও তৃষ্ণা মেটাবার জন্য প্রচুর ব্যয় করবে সুরা তামাক ও বিভিন্ন নেশাজাত দ্রব্যর পিছনে প্রচুর সম্পদ ব্যয় করবে অথচ সমাজে পিছিয়ে পড়া বা দরিদ্র সমাজের জন্য শুধুই তাচ্ছিল্য থাকবে অতএব দরিদ্রেরাই ক্লেসগুলিতে প্রবল হবে ধনীরা হারাবে মনুষ্যত্ব বোধ ও বিচার বিবেচনা করার যথাযথ বুদ্ধি ভগবানের প্রতিটি বাক্য সত্যে পরিণত হচ্ছে এবং হবে পাপে পরিপূর্ণ এই কলিযুগ এই পাপ থেকে উদ্ধারের একমাত্র উপায় ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করা হরিনামি পারে সকল পাপ খণ্ডন করতে তার স্মরণ নিলে সব বিপদ থেকে আমরা পরিত্রাণ পাব সকলকে রাধে রাধে ও হরে কিছু আজ এই পর্যন্তই রইল বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর যদি চ্যানেলটিতে নতুন করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন সকলকে আমার সতর্ককে শোনা